Good morning. আজ 7 তারিখ, 7ই জুন 2025। আমরা রয়েছি লোহাঘাটে। আমরা দান্ত থেকে লোহাঘাটে এসেছি আগের দিনকে। তো আমরা কিভাবে এলাম, পুরো রাস্তা, পথের সৌন্দর্য সব কিছুই আগের ভিডিওতে দেখিয়েছি। ভিডিওটা যদি না দেখে থাকেন তাহলে ভিডিওটা দেখে নেবেন, ভালো লাগবে। আজ আমরা লোহাঘাট থেকে বেরিয়ে মায়াবতী আশ্রম দেখব। মায়াবতী আশ্রম থেকে আমরা চলে যাব লালকুয়া রেল স্টেশনে। আমাদের আজকেই ফেরার ট্রেন। ফেরার ট্রেনের ভিডিও তো সে দেখাবই। আর তার আগে আমাদের এই যে লালকুয়া যাওয়া পুরো জার্নিটা, তাছাড়া এই যে মায়াবতী আশ্রম, সেটাকেও দেখাবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্টে ছিল রুটি, মিক্সড ভেজ আর সিমুই। তো এই যে পুরো প্রোগ্রামটা আমাদের ব্যবস্থাপনায় ছিল Chuchura Padatik. আমরা এখান থেকে এবার বেরিয়ে যাব। মালপত্র সবই বার করে দেওয়া হয়েছে, গাড়িতে লোড হচ্ছে। এবার আমরা এখান থেকে সরাসরি যাব মায়াবতী আশ্রম। মায়াবতী আশ্রম ঘুরে চলে যাব লালকুয়া রেল স্টেশনে। সন্ধেবেলায় ট্রেন আছে। তাহলে চলুন আমাদের আজকের জার্নি শুরু করা যাক।
Travel with Swapno Pal.
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
পাক্কা সকাল 9টায় আমাদের গাড়ি ছাড়লো, আর আমরা এখন লোহাঘাটের উপর দিয়েই চলেছি। দেখুন লোহাঘাট শহরটাকে।
আমরা মায়াবতী আশ্রমের দিকে চলেছি। মায়াবতী আশ্রমের রাস্তাই ধরেছি আমরা। এই রাস্তাটা দেখে আমার সেই হিমাচলের মানালির হিড়িম্বা দেবীর মন্দিরের কথা মনে পড়ছে। সুইস আলপস ভ্রমণের সময় ভারতের হিমালয়ের কোলে একটি আশ্রম প্রতিষ্ঠার ইচ্ছা জাগে স্বামী বিবেকানন্দর মনে। 1897 সালে স্বামীজি পশ্চিম থেকে ফিরে আসেন। স্বামী বিবেকানন্দর শিক্ষায় অনুপ্রাণিত হয়ে তার ব্রিটিশ শিষ্য দম্পতি ক্যাপ্টেন জেমস হেনরি সোভিয়ার এবং মিসেস শার্লট এলিজাবেথ সোভিয়ার ভারতে আসেন। এই দম্পতি এবং স্বামী স্বরূপানন্দকে স্বামীজি নির্দেশ দেন পাহাড়ের কোলে একটা জায়গা খুঁজে আশ্রম বানানোর। স্বামীজির নির্দেশে তারা 1899 সালে 19শে মার্চ লোহাঘাটের কাছে একটি পুরাতন চা বাগান ক্রয় করে সেখানে অদ্বৈত আশ্রমের প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে মায়াবতী আশ্রম নামে পরিচিত হয়। এইটা যেখানে এসছি এটা বিবেকানন্দ ভবন। এটা হচ্ছে গেস্ট হাউস। এখানে গেস্টরা থাকেন, মহারাজরাও থাকেন। আমরা মায়াবতী আশ্রমের গেস্ট হাউসটা চলে এসেছিলাম, সেটা আপনাদের দেখালাম। মায়াবতী আশ্রম হচ্ছে আরও উপরে, গেস্ট হাউসের থেকে এগিয়ে যেতে হবে আরও। এখন আমরা সেখানেই যাচ্ছি, গেস্ট হাউসে থেকে মায়াবতী আশ্রমে। 1901 সালে জানুয়ারিতে স্বামীজি আশ্রম পরিদর্শন করেন এবং এক পক্ষকাল সেখানে অবস্থান করেন। এই সময় প্রবল ঠান্ডায় স্বামীজি অসুস্থও হয়ে পড়েছিলেন। লোহাঘাট থেকে 9 কিলোমিটার দূরে অবস্থিত 1940 মিটার উচ্চতায় মায়াবতী আশ্রম অবস্থিত। 1898 সালে আলমোড়ায় তৃতীয় সফরের সময় স্বামী বিবেকানন্দ প্রবুদ্ধ ভারতের প্রকাশনা অফিস মাদ্রাজ থেকে মায়াবতীতে স্থানান্তরিত করার সিদ্ধান্ত নেন। স্বামীজির সেই সিদ্ধান্তের ফলে পরবর্তীকালে এই আশ্রম থেকেই প্রবুদ্ধ ভারত পত্রিকার প্রকাশনা শুরু হয়। যে যন্ত্রে পত্রিকাটি ছাপা হতো সেই যন্ত্রটি এখনও এখানে রাখা আছে। সিঁড়ি দিয়ে উপর দিকে উঠতে হয়। আমরা সব দল ধরে চলেছি। মায়াবতী আশ্রমে একটা গ্রন্থাগার ও পুস্তক বিক্রয় কেন্দ্র আছে। আপনি চাইলে সেখান থেকে বই কিনতে পারেন। এছাড়াও আশ্রমের বাইরে একটি হাসপাতাল আছে। এখানে ফটোগ্রাফি প্রহিবিটেড, আমি বাইরে থেকেই একটু দেখিয়ে দিচ্ছি।
আশ্রম থেকে বেরিয়ে পড়লাম, এবার গাড়িতে উঠবো, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। বিবেকানন্দ কোথায় থাকতেন সেটা দেখলাম। এর মধ্যে স্ট্রিক্টলি ফটোগ্রাফি নিষেধ। মহারাজদের কাছে আমি আবেদন করেছিলাম, ভিতর থেকে ছবি তোলা যাবে না, বাইরে থেকে ছবি তুলতে হবে। আর যেগুলো আছে এর মধ্যে কিছু লাইব্রেরি আছে, এর ভিতরে যে মেশিনে প্রবুদ্ধ ভারত ছাপা হতো সেই মেশিনটি রয়েছে। স্বামী বিবেকানন্দ এখানে 15 দিন ছিলেন। সেই যে রুমেতে ছিলেন সেটি এখন ধ্যান কক্ষ, সেই জায়গাটি দেখলাম। প্রচণ্ড ঠান্ডায় তিনি কাবু হয়ে পড়েছিলেন। আর চারপাশটা সুন্দরভাবে সাজানো এবং ল্যান্ডস্কেপটাও দুর্দান্ত। আমরা মায়াবতী আশ্রম থেকে বেরিয়ে পড়লাম, এখন সোজা চলেছি লালকুয়া স্টেশনের দিকে। আমাদের যেতে মোটামুটি 6 ঘন্টার মতো টাইম লাগবে। মাঝখানে আবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তাই আর একটু সময় টানাটানি পড়ছে, বেশি কোথাও দাঁড়ানো যাবে না, কিন্তু এতটা রাস্তা তো একসাথে যাওয়া যাবে না, এভাবে যেতেই হবে মাঝে মাঝে।
না, ইংলিশ ভার্সন ছিল না, সবকিছু ইংলিশ ভার্সন। আমি সবকটা উপন্যাসের ইংলিশ ভার্সন।
তুমি এই যে এইটা কিনেছো না, এটা পড়তে খুব অসুবিধা হবে।
লোহাঘাট থেকে মায়াবতী আশ্রমের দূরত্ব 9 কিলোমিটার। এই 9 কিলোমিটার আমরা পার হচ্ছি, এরপর আবার লোহাঘাটে যাব। লোহাঘাট থেকে মোটামুটি রেল স্টেশনের দূরত্ব প্রায় 190 কিলোমিটার।
Thank you, visit again. Tanakpur 87 kilometre আর বেরেলি 207 কিলোমিটার। মায়াবতী আশ্রম থেকে আমরা লোহাঘাটে এসে পৌঁছালাম। আমরা চম্পাবতে চলে এসেছি। চম্পাবত অ্যাকচুয়ালি চম্পাবত ডিস্ট্রিক্টেই পড়ে, বেশ বড় সড়ো সিটি। চম্পাবত হলো জেলা সদর। এই জায়গা নিয়ে অনেক কিছু বলার আছে। এখানেই ভগবান বিষ্ণু কূর্ম অবতার ধারণ করেছিলেন। এখানে ক্রান্তেশ্বর মন্দির নামে একটা শিব মন্দির আছে। এটাও বিশ্বাস করা হয় যে মহাভারতের যুদ্ধে ভীম এবং হিড়িম্বার পুত্র ঘটোৎকচের মাথা এখানেই পড়েছিল। ঘটোৎকচের উদ্দেশ্যে এখানে গৃহকটু মন্দির নির্মিত হয়েছে। এখানে একটা পেট্রোল পাম্পে ঢুকে আমাদের গাড়িতে ডিজেল ভরে নেওয়া হলো। ডিজেলের দাম দেখলাম পশ্চিমবঙ্গের তুলনায় উত্তরাখণ্ডে মোটামুটি 5 টাকা কম। চম্পাবতের আসল নাম চম্পাবতী বলে জানা যায়, কারণ এটি চম্পাবতী নদীর তীরে অবস্থিত ছিল। এই অঞ্চলের পশ্চিমে দোনকোট নামে একটা দুর্গ ছিল, যেখানে স্থানীয় রাওয়াত রাজারা বাস করতেন। চম্পাবতী নদীর উপত্যকায় 7টি প্রাচীন মন্দির রয়েছে। সেগুলি হল বালেশ্বর, ক্রান্তেশ্বর, তারকেশ্বর, কৃষ্ণেশ্বর, দীক্ষিতেশ্বর, মল্লারেশ্বর এবং মানেশ্বর, যার মধ্যে বালেশ্বর মন্দিরটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। গুরুপাদুকা নামে একটা স্থানীয় মহাকাব্য অনুসারে নাগদের বোন চম্পাবতী চম্পাবতের বালেশ্বর মন্দিরের কাছে তপস্যা করেছিলেন। তার স্মৃতিতে চম্পাবতীর মন্দিরটি এখনও বালেশ্বর মন্দির কমপ্লেক্সের ভিতরে অবস্থিত।
চলে যাচ্ছে, ওরা এরকম রোজ যায়।
বেশ জ্যামে আটকে গেছি। এখানে এই জ্যামটা খুব একটা স্বাভাবিক বিষয়।
মুড়ি
কোথাও রাস্তা কাটাকাটি হয়, কোথাও রাস্তা সাফ হচ্ছে, এইসব।
লাভ দিয়ে একটা গাড়িতে চলে যা। বিস্কুট আছে।
তো এটাই আর কি ব্যাপার।
এই তো নেই। কেন বললো?
কতক্ষণ লাগবে, কখন ছাড়বে জানি না।
মুড়ি আছে, মুড়িতে ওইটা
লালকুয়া এখান থেকে এখনও পর্যন্ত 150 কিলোমিটার রাস্তা, 153 কিলোমিটার।
বিস্কুট খাবে? না না না, ওসব বললি খিদে পাই।
পরপর দাঁড়িয়ে আছে, রং সাইড দিয়ে গাড়ি চলে যাচ্ছে,
চকলেট খাও।
আরও ভিড় বাড়িয়ে দিচ্ছে।
কুমায়ুনে দেখলাম ট্রাফিক সিস্টেম খুব খারাপ। পাহাড়ে গাড়ি চালানোর যা নিয়ম তা কেউ মানে না, যে যেখানে পারে গাড়ি ঢুকিয়ে দেয়, তার ফলে জ্যাম আরও বেড়ে যায়। বেশ কিছুক্ষণ জ্যামে আটকে থাকার পর অবশেষে মুক্তি পেলাম। এখানে কাজ হচ্ছে রাস্তার, যার জন্য জ্যামটা তৈরি হয়েছে। পুরোটাই ওয়ান ওয়ে। আমরা এখন পাহাড় থেকে সমতলে নেমে যাচ্ছি। পথের দুই পাশে জঙ্গল শুরু হয়েছে। এই জঙ্গল পাহাড় শেষ না হওয়া পর্যন্ত থাকবে। এই জঙ্গলের নাম বস্তিয়া জঙ্গল। বস্তিয়া নামটি বন ব্যবস্থাপনার প্রচেষ্টার সাথে সম্পর্কিত, বিশেষ করে চম্পাবতের মহিলা গোষ্ঠীগুলির সাথে সম্পর্কিত। ডাউন টু আর্থ রিপোর্ট করেছে যে চম্পাবতের মানার গ্রামের মহিলারা ক্ষয়প্রাপ্ত বনভূমি উদ্ধারের কাজ করে চলেছে। বস্তিয়া জঙ্গল তার বৈচিত্র্যপূর্ণ বন্য প্রাণীর জন্য বিশেষ পরিচিত, যার মধ্যে রয়েছে বাঘ, হাতি, চিতাবাঘ, ভাল্লুক এবং হায়না। তেরাই ইস্ট ডিভিশনে সম্প্রতি হানি ব্যাজারের দেখা মিলেছে।
সামনেই টনকপুর আসছে, আমরা তারপরে টনকপুর পার করে লাঞ্চ করব। আর এইখান থেকে লালকুয়া স্টেশন মোটামুটি 100 কিলোমিটার।
বস্তিয়া জঙ্গলের মূল সমস্যা, কৃষকরা কৃষি জমি বাড়াবার জন্য গাছ কেটে জমি দখল করে নিচ্ছে। চোরা কাঠ কারবারিরা কাঠ কেটে বিক্রি করে দিচ্ছে। চোরা শিকারীরা বন্য জন্তু নিধন করছে। চম্পাবত জেলার এই জঙ্গলেই একটি মানুষখেকো বাঘ নেপালের 200 জন এবং ভারতের 236 জন, মোট 436 জন মানুষকে হত্যা করেছিল। 1907 সালে জিম করবেট সেই মানুষখেকো বাঘকে হত্যা করেন। এটা ছিল তার জীবনের প্রথম মানুষখেকো বাঘ শিকার।
এই ভিডিওতে আমি যেভাবে চম্পাবত জেলার বস্তিয়া জঙ্গলকে তুলে ধরলাম, তা হয়তো অতীতে বাংলায় কোনো ইউটিউব ভিডিওতে তুলে ধরা হয়নি।
আমরা এখন টনকপুরে চলে এসেছি, টনকপুরের উপর দিয়ে যাচ্ছি। টনকপুর
উত্তরাখণ্ডের চম্পাবত জেলায় টনকপুর একটা শহর। কুমায়ুন হিমালয়ের প্রবেশদ্বার এই টনকপুর। ব্রিটিশ আমলে লর্ড তালাকের নাম অনুসারে টনকপুরের নাম ছিল তালাকপুর। নেপাল লাগোয়া হওয়ায় টনকপুরের মাধ্যমে নেপালের সাথে ব্যবসা বাণিজ্য আগেও হতো, এখনও হয়।
বেলা 2টো বাজে, জবরদস্ত খিদে পেয়েছে। এখানে ননভেজ পাওয়া যায়, মাছ আছে, হান্ডি আছে, অনেক কিছু আছে, ডিম আছে। আগে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার পর আবার আমাদের যাত্রা শুরু হলো। খাওয়া দাওয়া নিয়ে কিছু বলার আছে। এখানকার যে সিস্টেম অদ্ভুত রকম একটু লাগলো। যারা ভেজ খাচ্ছে তাদেরকে তো ডাল ভাত তরকারি রুটি কারি এরকম সব একটা আইটেম দিচ্ছে, 180 টাকা। যারা চিকেন আইটেম চাইছে, যে মুরগির মাংস ভাত, তাদেরকে শুধু মুরগির মাংস আর ভাত সঙ্গে রুটি এই দিচ্ছে। মটন খেলে মটন আর ভাত বা রুটি ধরিয়ে দিচ্ছে। এই ব্যাপারটা কিন্তু একটু জানিয়ে রাখলাম আপনাদেরকে। আপনারা অর্ডার করবেন যখন এই বিষয়টাকে একটু ভালো করে দেখে নেবেন। এখানে কিন্তু বেশ গরম, আমরা সমতলে চলে এসেছি আর বেশ গরম লাগছে এখানে। লালকুয়ার উপর দিয়ে যাচ্ছি। লালকুয়া স্টেশন থেকেই আমরা ট্রেন ধরবো, লালকুয়া এক্সপ্রেস।
এবার নামবো স্টেশনের সামনে।
এই ভিডিও এখানেই শেষ করছি। সেই সঙ্গে আমাদের একটা স্বপ্নের মতো tour শেষ হলো। এবার বাড়ি ফেরার প্রস্তুতি। আমরা লালকুয়া রেল স্টেশনে এসে গেছি। এখান থেকে লালকুয়া এক্সপ্রেসে হাওড়া ফিরব। এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।